Assalamu Alaikum, আমি মাহমুদ তুহিন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার শুরু করলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। তো এখন বিকালবেলা আর কি এখন যাইতেছে এক হাসপাতালে একটু খোঁজখবর নেওয়ার জন্য মামার ব্যাপারে আর কি। তো যে ওইদিকে আর কি মামার যে ট্রিটমেন্টটা ওইটা কেমন ভালো হইব না কেমন হইব, তো সেই ব্যাপারেই খোঁজখবর নেওয়ার জন্য যাইতেছি।
লাইট করে দিতে
ওই যে আমার ছোট ভাইয়ের হাতে দেখতেছেন এই এক্স রে রিপোর্ট, তো এটা গিয়ে দেখায় তো বুঝতে হবে যে কেমন কি অবস্থা করা যায়। এই তো
অপারেশন করা লাগবে না কিন্তু শুনতেছি
অপারেশন তো ওই জায়গায় ডাক্তার কইলেন, এইদিকে দেখাইলে বোঝা যাবে যে হেরাও কি কয়।
চেহারা দেওয়া যায়
তারপরে এক জায়গায় আর অন্য একটা ডাক্তারের কাছে কথা বলছি, সে অপারেশনের কথা বলছে যে এরকম হইতে করানো লাগতে পারে হয়তো, রড ঢুকানো এইরকমই তো অপারেশন হয়। আগের মতো হাঁটতে পারার জন্য ভালো আর কি। এখন তো হাঁটার কোনো অবস্থাই নাই, অবস্থা প্লাস্টার হয়ে গেলে তো ভালোই তো, অপারেশন না বাদে। সেই জন্য এখন আরেকটা হসপিটালে আর কি কথা বলার জন্য যাইতেছি, দেখা যাক ওইখানে কি বলে রিপোর্ট দেখা।
একটা রাখো। পরে ওই জায়গায় ওই যে তোমার ইয়ে যায় হাসপাতালে যায়, হাসপাতালে এসে পরে যত করে পরে একটা
কি হাসপাতাল, কি হাসপাতাল, কি
যে জায়গায় পাইতাছে আর কি, ওই জায়গায় যায়, পরে ওই জায়গায় একটা শুকনো পরে আবার মামার
হাসপাতাল? এই জায়গা দেখেন, এই গ্রামের মসজিদ, এটা এখানে আর কি নতুন করতেছে এই পাশে পাকা তিনতলা করবো, কিন্তু এখনো তো করে নাই।
তিনতলা তিনতলা করবো, যে এরকম এই যে ওইটা ওই
আস্তে আস্তে কবে হইব, কয় বছর তো লাগবেই। তিনতলা করবো ওই মসজিদ। এখন আপাতত ওই যে টিনের ঘর দেখতেছেন সামনে, ওইখানে নামাজ পড়ায়। তো এই যে এটাই আমার না মামার ভ্যান দেখছেন, এটাই অ্যাক্সিডেন্ট হয়েছিল। মিটার এইসব সবকিছু সামনে যা ছিল সব ভেঙে গেছে দেখেন মিটার এগুলো।
এই যে মেরে ভেঙে গেছে, মানে খালি কোনো রকম লাইন দিয়ে চলতেছে,
এখন কোন রকম এই তার দিয়ে ডাইরেক্ট লাইন করে এখন চালানো লাগে একটু, তাও এটাও বেঁকে গেছে লরে চালাইলে।
এই তো বেঁকে গেছে।
তো এটা দিয়ে আমরা যাইতেছি আপাতত হাসপাতালে।
বলো দেখছো ভালো দেখো এই যে
এই দেখেন এই জায়গায় যে মসজিদটা হবে, এই যে এরকম পোস্টারে দেখলেন যে এই যে এরকম মসজিদই হবে এখানে, ডিজাইন ওটাই মসজিদের। কে হয়েছে, কই গেল মুক্তা ভাই, কই গেল আবার?
কথা করতেছে।
তো এটা আমার আর কি আর একটা এরকম ভাইয়ের বাড়ি, তো সেখানে দাঁড়াইছি, সেও যাইবো, তো তার জন্য আর কি দাঁড়িয়ে আছি আমরা রোডে।
তোমার খুঁজে ভাই।
তুমি আবার কই যাও? ওই যে তোমার খুঁজে ভিটে যায়, তুমি আবার ভিটে তো বাইরে হ, তাড়াতাড়ি আয়ো।
A few moments later.
দেখুন ভ্যান গাড়িতে আস্তে আস্তে আমরা অনেকটাই দূরে চলে আসছি। তো সামনে একটি বাজার পড়ছে, তো বাজারের ভিতর দিয়ে আর কি রাস্তা। তো এদিকে এই জায়গাটার নাম মূলত পঞ্চপীর। তো এদিক দিয়ে আর কি যাইতেছি, যেখানে যাব সেখানে দূর আছে অনেক, তো এখনো অর্ধেকই যাওয়া হয়নি। গ্রামের ভিতরে দেখেন এদিকে কত জায়গায় মাঠের ভিতরে হাট বসে। তো এদিকে হাট, আজকে হাটের দিন এই জায়গাটায়। তো এদিকে রাস্তার ভিতরে আর কি বাজার বসে, সবকিছু নিয়ে বসছে, দেখতে পারতেছেন সবকিছুই পাওয়া যায় টুকটাক। আর গ্রামের হাট মানুষ তো হয়, আর হাটের দিন থাকলে ওদিকে একটু জমজমাটও ভালোই থাকে। কালাটা নীলটা লাগা লেগে নেই বাতি জ্বলতাছে।
আমার মনে হয় এক মাস পর আবার না আইতে বেড়াতে খালি ভুট্টা আর ভুট্টা খালি ভুট্টা।
সবাই তো করে না,
কত আছে বুঝেন নাই,
ভুট্টা চাষে ভালো আছে না,
কত ধান যে পরিশ্রম, ওটা তো পরিশ্রম আছে।
এটা কি খরচ কম লাভ বেশি? ধান তো দেখি করে খায়, ধানের পরে ফাঁকা করে
Hold me close till I get up. Time is
ঠান্ডা তো শীত তোর এত লাগে, তোর তো শরীরে কি রক্ত নাই কেউ শুক না।
এই দেখো, এই দেখো, মশক দাঁড়ায় গেছে শীত, ঠান্ডা বাতাস গেছে। এই দেখো,
all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
হ্যাঁ, আমার তো পরে নাই, খালি গ্রামে তো শীত পড়তো বোঝা যায়, কিন্তু ঢাকা শীতই নাই কেন? তা হয়তো রাইতে কম্বল ল্যাব এটি গাইতে ভালো লাগে, ঢাকা তো খেতাও নেই খায়।
এই দেখো, ঠান্ডা। এটা হাসি বটতলা বাজার।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
A few moments later.
তো এই যে আপাতত এদিকে এসে দাঁড়াইছে, বাসার ভিতরে একটা ডাক্তার আছে আর কি ভালো, তার সাথে একটু পরামর্শ করার জন্য গেছে। তো সে অনেক রুগী আর কি এমনি চিকিৎসা করে ভালো করছে, তো তার জন্য আর কি জানার জন্য রিপোর্ট এগুলো নিয়ে আসছি, দেখি সে কি বলে। তো তারা গেছে ভিতরে কথা বলতেছে। এই জায়গাটার নাম হলো আপনার হাজিপুর। তো সেখানে আসছি আমাদের মামার বাসা থেকে প্রায় ভালোই দূর, ভ্যান দিয়ে আসতে 40 মিনিট লাগে, আর হুন্ডা হলে 20 মিনিটে আসা যায়।
ওষুধের কাগজ নিয়ে যান না। এই সিঙ্গাবাড়ি।
না, ভ্যানের চার্জ ঠিক মতো দেখে আসিনি যে কতটুকু আছে, তাই যাওয়ার সময় হঠাৎই চার্জ শেষ হয়ে গেছে ব্যাটারি।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই চাচা একটু সাইড দেন গো।
A few moments later.
তো অনেকটা পথ হাঁটতে হয়েছে, হাঁটার শেষে বাসায় এসে পড়ছে। এসে ওই যে দেখেন ভ্যান ওই যে ওইখানে রাখা, চার্জে লাগাই দিছে, চার্জ হইতেছে এখন। আর এই যে আমার মামা দেখেন, তার যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে পা এখানে পায়ের হাড্ডি ভেঙে গেছে, হাঁটু থেকে জয়েন্ট ছুটে গেছে, আর একটু নিচে ভেঙে গেছে, একদম কেটে গেছে মাঝখান বরাবর, তাই পুরা পাটায় আর কি প্লাস্টার করা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।